ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকি পাক কূটনীতিকের। ভারতের যুদ্ধ প্রস্তুতির তথ্য তাদের হাতে, প্রস্তুত রয়েছে সেনাও, দাবি করা হয়েছে রাশিয়ার পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, নিযুক্ত পাক রাষ্ট্রদূত মোহাম্মদ খালিদ আমালির ভারতের প্রক্রিয়া কি, প্রতিক্রিয়া কি, সেখানে প্রশ্ন। আপনাদের জানিয়ে রাখি যে খবরের দিকে নজর রেখেছি আমরা, ভারতের বিরুদ্ধে এই যুদ্ধের যে তথ্য আপনাদের জানিয়ে রাখি, ভারতের যুদ্ধ প্রস্তুতির তথ্য তাদের হাতে, প্রস্তুত সেনাও, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকি নিয়ে যে পাক কূটনীতিকের হুমকি দেওয়া হলো, এই এমনটাই জানা যাচ্ছে। আপনাদের জানাবো, ভারতের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকি পাক কূটনীতিকের, ভারতের যুদ্ধ প্রস্তুতির তথ্য তাদের হাতে রয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। প্রস্তুত রয়েছে সেনাও, দাবি রাশিয়ায় নিযুক্ত পাক রাষ্ট্রদূত। আমরা বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন কলকাতা টিভির মুখ্য রাজনৈতিক বিশ্লেষক জয়ন্ত ঘোষাল। জয়ন্তদা, স্বাগত জানাই আপনাকে। জয়ন্তদা, এই যে বিষয়টা আমরা জানতে পারছি, এই বিষয় নিয়ে ঠিক কি খবর রয়েছে আপনার কাছে, এবং এই যে আমরা জানতে পারছি যে পাক যে পাকেদের হাতে যে এই যে তথ্য সামনে এসেছে ভারতের সম্পর্কে, সেখানে ভারতের কি প্রতিক্রিয়া হতে পারে?
প্রথমত যে দুটো পরমাণু শক্তিধর রাষ্ট্র তারা একটা যুদ্ধে লিপ্ত হবে এরকম একটা পরিস্থিতি, এটা শুধু অবাঞ্ছিত নয়, এটা খুব অবাস্তব একটা পরিস্থিতি। আজকের দিনে তাহলে তো একটা তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা তৈরি হয়ে যায়, কারণ এখন তো কোনো সার্বভৌম রাষ্ট্র আলাদা নয়, মানে পাকিস্তান মানে তার সঙ্গে চীন আসে, তার সঙ্গে রাশিয়া, আবার চীনের সাথে রাশিয়া যুক্ত হয়, আমেরিকা আরেকদিকে। সুতরাং এই জটিলতাটা ভারতও চায় না এবং পাকিস্তান তাহলে কেন বলছে? প্রথম কথা হচ্ছে যে একটা ইংরেজিতে কথা আছে না যে offence is the best way of defence, মানে পাকিস্তানের এমন অর্থনৈতিক অবস্থা যেখানে পাকিস্তান মানে নিজেদের বাজেট, মানে খাওয়া পড়ার বাজেটই করতে পারছিল না, বাজেট কিভাবে হবে, এবং মানে সেনাপ্রধান আমেরিকায় গিয়ে আইএমএফ এর ঋণ চাইছে, সেই টাকা না পেলে পাকিস্তান চলবে না, আমেরিকার উপর ডিপেন্ডেন্ট। এবং সেই আমেরিকা ভারতে এসে এবং পাকিস্তানকেও তারা বলেছে যে কোনো রকম ভাবেই যেন একদম সরাসরি সম্মুখ সমর যেন না হয়। অর্থাৎ একদিকে আমেরিকা অস্ত্র বিক্রি করে বটে, কিন্তু এক্ষুনি ভারত আর পাকিস্তানের মধ্যে যদি যুদ্ধ হয় তাহলে পাকিস্তান নিশ্চিহ্ন হয়ে যাবে। এতৎ সত্ত্বেও পাকিস্তান তাহলে কেন বলছে? এটা হচ্ছে, এটাকে বলা হয় একটা রেটরিক্স, অর্থাৎ ওয়ার ডিপ্লোমেসিতে রেটরিক্স খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ ওই হয় না যে তোমার মানে একটু আস্তিন দেখানো এবং একটা কলার তুলে দেখানো যে তুই আমাকে এরকম ভাবে করছিস, আমি কি করতে পারি তুই জানিস না। তো এটা হচ্ছে এক ধরনের পেশি শক্তি প্রদর্শনের একটা আস্ফালনের একটা, এটাও কিন্তু একটা কূটনীতি, এটা যুদ্ধ নয়। কিন্তু ভারত এখনো পর্যন্ত এটাতে রিয়াক্ট করছে না। রিয়াক্ট করছে না কেন? তার কারণ হচ্ছে যে ভারত এটাতে ইগনোর করছে। কেননা ভারত যদি এখন এটাতে রিয়াক্ট করে তাহলে পাকিস্তানের সুবিধা হয়ে যাবে, কারণ এটা তো একটা বিবৃতি এবং কাউন্টার বিবৃতির লড়াই। সুতরাং ভারত যে ধরনের মানে বাণিজ্যর ক্ষেত্রে, পণ্য রপ্তানির ক্ষেত্রে যে ধরনের কড়া ব্যবস্থাগুলো নিচ্ছে, সেগুলো কিন্তু একদম কার্যকরী ব্যবস্থা, সেটা কিন্তু বিবৃতি নয়। কিন্তু Narendra modi বলেছেন যে এর শেষ দেখে ছাড়বো, তার কারণ নরেন্দ্র মোদীর একটা ডোমেস্টিক politics আছে, পাকিস্তান যেটা করছে সেটা পাকিস্তানের ডোমেস্টিক politics এর জন্য করছে। কিন্তু এই মুহূর্তে পরমাণু শক্তির প্রদর্শন বা এটা কিন্তু এর একটা হাইপার মানে একটা ভয় একটা সবসময় থেকে যায়। কেননা অনেক সময় বলে না যে একটা পরমাণু মানে যুদ্ধ, তার যে সুইচ, তার যে বোতাম, সেটা যদি কোনো পাগলের হাতে চলে যায় তাহলে তো সেটা গোটা মানব সভ্যতারই অবলোপ অবলুপ্ত করে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। সুতরাং এই ধরনের বিবৃতি, এটা যেরকম একটা হাস্যকর দাবি পরমাণু যুদ্ধ, আবার অন্যদিক থেকে দেখতে গেলে এটার মধ্যে একটা ভয়ের একটা সংকেতও থাকে। অর্থাৎ এটা যতটাকে প্রশমিত করা সম্ভব সেটাই উচিত কাজ হবে। তার কারণ এ ধরনের মন্তব্য আর যাই হোক ওয়ার মানে রেটরিক্স, সেটাও কিন্তু কাঙ্ক্ষিত নয়। কেননা যেখানে জিনিসপত্রের দাম বাড়ছে, চাকরি বাকরি নেই, মানুষের কত রকমের অসহায়তা কাজ করছে, সেই সব উন্নয়নমূলক জিনিসগুলোকে শিখে তুলে রেখে এই ধরনের পরমাণু শক্তির হুমকি দেওয়া, এটাতে কিন্তু মানে ভয়ঙ্কর পরিণতি হতে পারে। আপাতত জোড়া ধাক্কা দিয়েছে ভারত পাকিস্তানকে, কিন্তু পারমাণবিক অস্ত্র প্রয়োগের হুমকিতে ভারত বারবার বলছে যে আমরা আমাদের দিক থেকে প্রস্তুত, আমাদের তো সেনা প্রস্তুত, কিন্তু কখনো পরমাণু যুদ্ধ করব এই কথাটা কিন্তু ভারত কখনোই বলছে না। অন্তত ভারত সেদিক থেকে পাকিস্তানের থেকে অনেক বেশি ম্যাচুরিটির পরিচয় দিচ্ছে।
একেবারেই জয়ন্ত, আপনাকে ধন্যবাদ জানাই।